সামাজিক সংগঠন Moulvibazar District Association Mid and West Glamorgan Swansea U K এর পক্ষ থেকে রাজনগর উপজেলায় আট নং মনসুরনগর ইউনিয়নের প্রায় তিন শতাধিক বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে নগদ আর্থিক সহযোগিতা প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার বারো সেপ্টেম্বর এই আর্থিক সহযোগিতা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আট নং মনসুরনগর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ জাহাঙ্গীর। এছাড়াও ইউনিয়নের ইউপি সদস্যবৃন্দদের মধ্যে উপস্থিত ছিলেন রুহুল আমিন, হেলাল আহমদ, কার্তিক দেব, তস্কির মিয়া, রুশনা আক্তার, সেলিনা আক্তার, সুফিয়া বেগম সহ বিশিষ্ট সমাজকর্মী মোহাম্মদ আসাব আলী প্রমুখ। অনুষ্ঠানে উপস্থিত বক্তারা সকলেই Moulvibazar District Association Mid and West Glamorgan Swansea U K এর সাথে সংশ্লিষ্ট সকলের প্রতি প্রশংসা ব্যক্ত করেন এমন উদ্যোগ গ্রহণ করার জন্য। আগত গ্রহীতারা নগদ আর্থিক সহযোগিতা হাতে পেয়ে সংগঠনের সকলের প্রতি কৃতজ্ঞতা জানান।